আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গরুর মাংস রান্নার অনেক জনপ্রিয় একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে কাটা মসলায় গরুর মাংস রান্না। মাংস রান্নার যত রেসিপি আছে সবগুলোর মধ্যে সবচেয়ে সহজ রেসিপি এটি, কারণ এই রেসিপিতে কোনো বাটা মশলা ও গুঁড়া মশলা ব্যবহার করতে হয় না এবং রান্নাটাতে কোনো ঝামেলা নেই। আমার এই রেসিপি ফলো করে নতুন পুরাতন সবাই একদম পারফেক্টভাবে রান্না করতে পারবেন ইনশাল্লাহ। আর কাটা মশলায় গরুর মাংস রুটি, নান, পরোটা, খিচুড়ি, পোলাও কিংবা ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে। তো কথা না বাড়িয়ে চলুন সহজ কিছু উপকরণে ও সহজ প্রসেসে রেসিপিটি দেখিয়ে দিই। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসি বা ভেড়ার মাংস দিয়েও রেসিপিটি করতে পারেন। মাংসের পিসগুলো মিডিয়াম সাইজে কেটেছি। আর এখানে হাড় চর্বি সহ মাংসটা আছে। কাটা মশলায় গরুর মাংস রান্নার জন্য তাজা মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে মাংসগুলো নিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আদা। 2 ইঞ্চি সাইজের এক টুকরা আদা আমি টুকরা করে কেটে নিয়েছি। কাটাটা দেখেই বুঝতে পারছেন। আগেই বলেছি এই রেসিপিতে কোনো বাটা মশলা ব্যবহার করব না। আর দিচ্ছি রসুন। রসুনের কোয়াগুলো আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা রসুনের সবগুলো কোয়া নিয়েছি এখানে। রসুনগুলো দিয়ে দিলাম। এরপর দিব শুকনা মরিচ। 4টা শুকনা মরিচ আমি এভাবে টুকরা করে কেটেছি। ঝাল বুঝে আপনারা মরিচ দিবেন। দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এখন কিছু আস্ত গরম মশলা দিব। দিচ্ছি 6টা লং বা লবঙ্গ। দিচ্ছি 25টার মতো কালো গোলমরিচ, 5টা এলাচ, 3 টুকরা দারচিনি আর 3টা তেজপাতা। দিচ্ছি 2 চা চামচ লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এখন দিব তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল নিয়েছি, প্রায় 100 ml এর চাইতে একটু বেশি আছে। আর এ রান্নায় তেল একটু বেশি দিতে হয়। এখন ভিনেগার দিব। এটা হোয়াইট ভিনেগারের বোতল, যে কোনো মুদি দোকানে পাবেন। আমি 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার মাংসটাকে দ্রুত সেদ্ধ হতে সাহায্য করবে এবং রান্নার স্বাদও অনেক বাড়াবে। এ হচ্ছে আমাদের কাটা মশলায় গরুর মাংস রান্নার মূল উপকরণ। পরিষ্কার হাত দিয়ে আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার চ্যানেলে গরুর মাংস রান্নার আরও অনেক মজার মজার সহজ রেসিপি আছে। সবগুলো রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন। একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে।
ভালোভাবে মেখে নিয়ে আমি চুলা জ্বালিয়ে দিলাম। আমি কিন্তু মাংসে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। আর চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে একটু কম, অর্থাৎ লো এবং মিডিয়ামের মাঝামাঝি। কোনোভাবেই বেশি আঁচে এ রান্নাটা করা যাবে না। আমি ঢেকে দিয়ে এভাবে 30 মিনিট রান্না করব। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। এর মাঝে আমি 3 থেকে 4 বার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। এ পানিতেই মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নিব। এ রান্নাটা অবশ্যই চেষ্টা করবেন তাজা মাংস দিয়ে করতে, কারণ তাজা মাংস রান্নার সময় প্রচুর পানি বের হয়। অনেকদিন ফ্রিজে রাখা মাংস থেকে কিন্তু তেমন পানি বের হয় না। আমি নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কম রেখে রান্নাটা করলে মাংস থেকে পানিটা বের হতে পারবে। চুলার আঁচ বেশি থাকলে কিন্তু পানিটা দ্রুত শুকিয়ে যাবে, রান্নাটা পারফেক্ট হবে না। একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিব এবং এভাবে কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে এ পানিতেই মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নিব। চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি আছে। আরও 1 ঘন্টা পর ফিরে এলাম। মোট 1.5 ঘন্টা ধরে মাংসটা রান্না করছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিতেই আমি মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। আর পানিটাও এখন শুকিয়ে গেছে। তবে আপনারা রান্না করার সময় মাংস থেকে যে পানিটা বের হবে তা দিয়ে যদি মাংসটা পুরোপুরি সেদ্ধ না করতে পারেন, তাহলে আলাদাভাবে গরম পানি দিয়ে মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নেবেন। একটু নেড়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। দেখুন হলুদ মরিচ গুঁড়া না দিয়েও কত সুন্দর এসেছে রান্নার কালারটা। এখন 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ঢেকে দিব এবং চুলা অফ করে দিব। এভাবে ঢেকে আরও 5 মিনিট রাখবো, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা রান্নায় ছড়িয়ে পড়ে। 5 মিনিট পর আমি আপনাদের একটু দেখাই রান্নাটা কেমন হলো। কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা ছাড়াই দেখেছেন কত আকর্ষণীয় হয়েছে রান্নাটা। খেতেও কিন্তু এটা ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। এ মাংসটা সবচেয়ে বেশি ভালো লাগে রুটি, নান ও পরোটার সাথে। তবে খিচুড়ি, পোলাও কিংবা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।